নমস্কার, আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো পাকা আমের আইসক্রিম। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে আপনারা এই আইসক্রিমটা তৈরি করতে পারেন। এখানে আমি দুইটা পাকা আম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এক লিটার দুধ আমি খুব ভালোভাবে ঘন করে জাল দিয়ে নিয়েছি। দুধটা খুব ঘন হবে। দুধটা ঠান্ডা করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব দুই চামচ চিনি, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেব। আমের আইসক্রিম তৈরির জন্য কোনো প্রকার ক্রিমের প্রয়োজন লাগবে না। দুধের সঙ্গে চিনিটা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এখন আমগুলো ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। পেস্ট করা হয়ে গেলে আমগুলো দুধের মধ্যে দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিব। আমার দুধটা খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে এখন এটা আমি আইসক্রিমের বক্সে দিয়ে দেব। দিয়ে এর উপর পাকা আম কুচি দিয়ে দেব। এবার ডিপ ফ্রিজে আট থেকে নয় ঘন্টা ফ্রিজে রেখে দেব। তৈরি হয়ে গেল খুবই মজাদার পাকা আমের আইসক্রিম।